আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, ভিডিও আশা করি ভিডিওটি খুব ভালো লাগবে। ভিডিওটি কেটে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, ভিডিওটি খুবই ভালো লাগবে আপনার কাছে। ভিডিওটি হচ্ছে গিয়ে অরিজিনাল চিতল মাছের পোনা। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা দিয়ে থাকি। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল দিয়ে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা দিয়ে থাকি। আর রয়েছে গিয়ে সুবর্ণ রুই মাছের পোনা, লাল রুই মাছের পোনা, লাল রুই সোনালি কালার, এগুলো রুই মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা দিয়ে থাকি। আর রয়েছে গিয়ে হাইব্রিড মাগুর মাছের পোনা, দেশি মাগুর মাছের পোনা, দেশি শিং মাছের পোনা, কাতল মাছের পোনা, ব্ল্যাক কাপ মাছের পোনা, ঘাস কাপ মাছের পোনা, সরপুঁটি মাছের পোনা, তারপর হচ্ছে গিয়ে অরিজিনাল তারাবাইং মাছের পোনা, চিতল মাছের পোনা। এটি হচ্ছে চিতল মাছের পোনা, দেখতে পাচ্ছেন কত সুন্দর সাইজ, একই সাইজ চিতল মাছের পোনা। আজ অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা দিয়ে থাকি। আর তারাবাইং মাছের পোনা, ব্ল্যাক কাপ মাছের পোনা, চিতল মাছের পোনা, তারাবাইং মাছের পোনা আমাদের কাছ থেকে পাবেন। ইতিশালু ময়মনসিংহ।